মডেলের লেডিস কাভার অনলি 50 টাকা, অনলি 50 টাকা কিনবেন, 100 থেকে 150 টাকা বিক্রি। গতকালকে নামলো এই নতুন কভারটা, যেটা আপনি অনেক কম দামে পাচ্ছেন অনলি 60 টাকায়, অনলি 60 টাকা। মোবাইল গ্লাস অনলি 10 টাকায়, অনেক মডেল, অসংখ্য মডেলের গ্লাস এখান থেকে নিতে পারবেন। নতুন মডেল ঢুকছে, নতুন গ্লাস ঢুকছে, সর্বোচ্চ কোয়ালিটি আমার হাতে যেটা দেখতেছেন গেমিং, সেটা হচ্ছে মাত্র 30 টাকায়। এই সুযোগ অবশ্যই আপনাকে নিতে হবে যারা মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করেন। আমাদের ভিডিও ফলো করলে এরকম অনেক আইডিয়া পাবেন নিত্য নতুন। মোবাইল অ্যাক্সেসরিজ এবং মোবাইলের কভার গ্লাসের দোকান একসাথে ওনারই দুইটা, সুতরাং আপনারা একসাথে অর্ডার করতে পারবেন। এই মার্কেটটাই হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের জন্য জনক।
দাম অনেকটা কমেছে, অনলি 250 টাকা করে 5টা ভেরিয়েন্টের ইয়ারফোন পেয়ে যাবেন। আর পর্যাপ্ত পরিমাণ মাল স্টক আছে ভাই।
যারা মোবাইল ফোনের সাথে এই আইটেমগুলো গিফট করতে পারেন, ব্লুটুথ দিতে চান, তারা হচ্ছে 190 টাকায় বিভিন্ন ব্র্যান্ডের নামে আপনি ইয়ারফোনসগুলো নিতে পারেন। আমাদের মতো যারা ইউটিউবিং করতে চান তাদের জন্য 190 টাকা। আর পূর্ণাঙ্গ ভিডিওটাই হচ্ছে পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, দূর দূরান্ত থেকে আসতে পারেন না, কুরিয়ারে কন্ডিশনের মধ্যে মাল নিতে চান, তারাই শুধু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 64 জেলা থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এখানে বহু আইটেম আছে, সুতরাং আপনাদের নির্দ্বিধায় ভালো রেটে প্রোডাক্ট নিতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে আসলে মজা পাই, কারণ আপনার এই হচ্ছে অ্যাক্সেসরিজের দোকান, পাশে আবার কভার গ্লাস, একসাথে দুইটা।
জি ভাই, একমাত্র সুন্দরবন মার্কেটে আমারই দুইটা দোকান, যে কাভার গ্লাস এবং কি অ্যাক্সেসরিজ দুইটা আইটেম আমার সাথে একসাথেই পাবে।
মানে আমরা কিন্তু এটা একটা ভালো বিষয়, যারা ব্যবসা করে তারা কিন্তু সবই করে,
জি ভাই, যেমন আপনার চাইলে 10,000 টাকার কাভার গ্লাস প্লাস 2,000 টাকার ইয়ারফোন চাইলে একসাথে করে নিতে পারতেছেন, আর একটা দোকান আপনার যাওয়া লাগবে না।
নিতে পারবে, যাওয়া লাগবে না।
আর আজকের মূলত ভিডিওটা আসা, অনেকগুলো নতুন গ্লাস ঢুকছে ভাই, যেগুলো সারা বাংলাদেশে একমাত্র আমি আনছি ভাই, এমনকি গুড প্রাইস এবং কাভার নতুনগুলো ঢুকছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা ওই দোকানটা আপনাদেরকে আগে দেখাই।
ঠিক আছে। আমরা অ্যাক্সেসরিজে কিছু প্রোডাক্ট দেখাবো, তার আগে কিছু কভার গ্লাস দেখি, যেটা অনেক বেশি প্রয়োজন সবার কাছে। যারা ছোট দোকান আছে তারাও কিন্তু ওনার কাছ থেকে এগুলো আইটেম মিলিয়ে দিলে নিতে পারে। ঠিক আছে,
আপনার ভাই নতুন একটা কাভার আসছে আজকে, অলরেডি 2 দিন হয়েছে। আর আপনারা বরাবর মতো দেখেন, নতুন কাভার না আসলে আমি ভিডিওতে আসি না। এই কাভারটা আছে অনলি 60 টাকায়, অনলি 60 টাকা।
অনলি 60 টাকায়।
স্যামসাং, ভিভো, রিয়েলমি, টেকনো আর ইনফিনিক্সের যে কটা নতুন সেট আছে সব কটা সেটের কাভার অ্যাভেলেবেল।
আচ্ছা, আপনারা জানেন আমরা হৃদয় ভাইয়ের কাছ থেকে একটা ভালো রেট পাই, সেজন্য আপডেটগুলো প্রতিনিয়ত দিতেছি। মোটামুটি অলমোস্ট প্রতি সপ্তাহে একটা করে প্রোডাক্ট ঢুকলেই আপডেট হয়ে যাচ্ছে। ঠিক আছে,
তারপর এই একটা কাভার আছে, এই কাভারটা নতুন, এটারও 3টা কালার আছে, এটার রেট হচ্ছে 60 টাকা।
এটাও 60 টাকায়, 58 2 টাকা কমাই দিলেন।
জানেন এটা 58 টাকা দিয়ে দিলাম ভাই, 2 টাকা আরো কমায় দিলাম।
এটাও কিন্তু সুন্দর, হ্যাঁ, এবং আরামদায়ক কভার।
তারপরে এই যে লেডিস এই লেডিস কাভারটা আমাদের কাছে অনেকদিন যাবতই আছে, এটা রেট আজকে একবারে কমাই দিলাম মাত্র 50 টাকায়।
দাম কমাই দিলেন,
ভাই আগে 60 টাকা বিক্রি করছি, এখন 50 টাকা দিয়ে দিলাম।
মানে 60 টাকা ছিল আগে, এখন 50 টাকায়।
50 টাকা এক কথা দোকান খালি করতে হবে ভাই, নতুন আরো অনেক পণ্য আছে।
আচ্ছা আচ্ছা, মানে কিছু রাখা যাবে না যাতে পুরানো কিছু না থাকে।
হ্যাঁ হ্যাঁ, না পুরানো যদি কিছু না থাকে।
আচ্ছা,
তারপর এই একটা প্রিন্টের মাল আছে, এটাও 10টা প্রিন্ট হবে।
বেশি দিন আগে তো না, 15 দিন আগে 20 দিন আগে আপনি ভিডিও দিচ্ছেন।
হ্যাঁ 20 দিন আগে দিয়েছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এই একটা কাভার আছে, এটা হচ্ছে কি আপনার 10টা কালার হবে। এগুলো কালারগুলো কিন্তু অনেক সুন্দর, আর এগুলো কালার উঠবে না 100% ভাই।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
কি একটা কাস্টমার চাইলে এটা আপনি 1 বছর ইউজ করতে পারবে।
একটা কাস্টমার এক 57 টাকায়, 57 টাকায় চমৎকার।
এটা হচ্ছে অনলি 57 টাকা, 500-র উপরে মডেল আছে।
হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ 500-র উপরে মডেল আছে ভাই। তারপরে আমরা দেখাবো হচ্ছে গিয়ে কিছু গ্লাস আইটেম ভাই।
হুম
এই যে গ্লাসটা দেখেন, আমার কাছে হিউজ পরিমাণ স্টক আছে। যারা গেমিং লাভার আছেন, অনেকদিন যাবত খুঁজতেছেন যে ভালো মানের গ্লাস, তো আমাদের মার্কেটে কিন্তু সচরাচর ভালো মানের গ্লাস খুবই কম আছে। তো এই গ্লাসটা আপনি খুলে দেখাই।
হুম
এই গ্লাসটা হচ্ছে গিয়ে সবচেয়ে অনেক মোটা, এমনকি আপনার একটা গ্লাস 6 মাস 1 বছর ইউজ করলে কিন্তু ময়লা হয়ে যায়, ভেঙে যায়, কিন্তু এটা ভাঙার রিস্ক খুবই কম।
হ্যাঁ হুম আচ্ছা
এবং কি হাতে ময়লা পড়ে, দেখা যাচ্ছে আমরা অনেক কিছু ব্যবহার করার পরে ঠাস করে মোবাইলটা আমার প্রয়োজনীয় জিনিস আমরা হাতে নেই, কিন্তু এটা কিন্তু স্কেচ পড়বে না ভাই, এটা স্কেচ পড়বে না
হুম দেখেন, এই দেখেন, একটু কোনো ধরনের দাগ পড়ার সম্ভাবনা নাই।
ভাই। এটা দেখছেন যে কেমন বন্দুকগুলো খাই রয়েছে, মাত্র 30 টাকা রেট ভাই, মাত্র 30 টাকায়।
কিভাবে দিচ্ছে? <laughs> 30 টাকায়। এটার বক্সটা কোনটা?
এটার বক্স হচ্ছে যে এটা।
এই দেখেন, আপনি এখান থেকে খুলে একটা গ্লাস লাগালে যে কেউ কিন্তু এটা ভালো দাম দিয়ে নিতে পারে।
হ্যাঁ, আর এটা কিন্তু একমাত্র ভাই হৃদয় টেলিকমই সম্ভব এবং হৃদয় টেলিকমই পাবে, সারা বাংলাদেশ ঘুরলে দ্বিতীয় কারো দোকানে পাবেন না
আচ্ছা, এই কভার গ্লাসের রেট কেউ দিতে চায় না কেন জানেন? কারণ কেউ ভালো রেট দিতে পারে না, আর এত কম দামে ছাড়ে না, সবাই লাভ করার চিন্তা করে।
ভাই। আমি চাইলে এটা কিন্তু 35 টাকা বিক্রি করতাম, আমার কথা হলো না আমি লাভ কম করবো, মাল সেল বেশি করবো। এই যে দেখেন
আপনার তো এরকমই কোনো মালই তো আমরা নতুন মানে পুরাতন দেখি না, সবই নতুন নতুন মডেল আসতেছে।
ভাই, আমার ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে নতুন মাল, আর নতুন মাল আসলে আমি ভিডিও করি ভাই, যাতে কাস্টমার না ঠকে।
আচ্ছা ঠিক আছে, তারপরে ভাই
তারপরে এই যে সুপার এক্স যে গ্লাসটা, এটাও আমাদের কাছে আছে, এটা রাখা যাবে 24 টাকা করে ভাই।
সুপার এক্স 24 টাকা, এগুলো কিন্তু 150-200 টাকা লাগানো যায়
হ্যাঁ এটা 24 টাকা করে ভাই। অনায়াসে আপনার যদি 100 টাকা অনায়াসে আর কি, মোটামুটি অনেক ভালো চলে এগুলো।
ভাই। 100 টাকা লাগালো মোটামুটি খরচপাতি দিয়ে 70-80 টাকার মতো, মানে হচ্ছে 60-70 টাকা থাকে, এটা বোঝা যায়।
হ্যাঁ
একটা গ্লাস, শুধু গ্লাস না, কভার গ্লাসের ব্যবসাটা ভালো, আপনারা এই ব্যবসাটা করতে পারেন, এগুলো সবাই করতে পারেন না, সবাই বুঝে না বিদায়। ঠিক আছে, যারা দোকানদার আছে তারা তো করেই।
তারপর এই গ্লাস একটা আছে 16 টাকা 50 পয়সা করে।
এই দেখেন 16 টাকা, আগে কিন্তু সাদাগুলো 16 টাকা ছিল,
হ্যাঁ ভাই, সাদাগুলোর দাম আরো কমছে ভাই, এই যে মাত্র 9 টাকা ভাই,
আরো কমছে 9 টাকায়।
অনলি 9 টাকা আমার কাছ থেকে সাদা গ্লাস পাবে। সীমিত আকারে মাল আছে, অনলি 10,000 পিস। যার যার দরকার ইনশাল্লাহ আগে আগে অর্ডার দিবেন, দিতে পারবেন ইনশাল্লাহ।
একটু বিষয়টা বুঝেন, মানে এই 9 টাকায় আপনি সাদা গ্লাসটা পাচ্ছেন, আর একটা গ্লাস কখনোই আপনার কোথাও 100 টাকার নিচে বিক্রি হয় না সচরাচর, ঠিক আছে?
সাদা গ্লাসটা পাচ্ছে বিক্রি হয় না। আর এই যে দেখেন যাদের যাদের মাল দরকার, যেমন এগুলো আজকে ডেলিভারি হবে, দেখেন এক মডেল Y11, এক মডেল সে 500 পিস নিছে, তো ভাই নতুন গ্লাস বিক্রি করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ
তো আপনারা যাদের যাদের দরকার এই গ্লাসটা নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো অনেক মোটা এবং কি অনেক ভারী।
হৃদয় ভাই, আমাদের সন্ধানগুলো শুধু দোকানদারদের জন্যই মূলত, এবং যারা নতুন অন্য অন্য ব্যবসা করে পাশাপাশি মোবাইলের অ্যাক্সেসরিজ এখন তুলতেছে, আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলতেছে, তারা যদি কভার গ্লাস নিতে চায় অল্প করে মোটামুটি 5-7 হাজার 10,000 টাকা হইলে
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমাকে 10,000 টাকার মাল যদি সে অর্ডার দেয়, অনায়াসে আমার যেটুকু সম্ভব প্রয়োজন হলে 2 পিস করে কাভার তাকে একটা আমি প্যাকেজ করে দিব, যে ভাই আমি নতুন দোকানদার, আমি কিছু বুঝি না, আপনার মতো করে আপনি মাল দেন।
প্যাকেজ করে দেবেন
আশা করি যে ভাই আমি রানিং যে প্রোডাক্টগুলো তাকে দেওয়ার চেষ্টা করব।
স্টার্টিং আর কি, মানে 5-7 হাজার বা 10,000 টাকায় কি সব ধরনের মডেল পাবে না?
আশা করি রানিং যে প্রোডাক্টগুলো ওগুলো ভাই, ভাই কাভারে তো অনেক মডেল পরে 500 থেকে 600 মডেল থাকে, তো ওদের থেকে বেছে যে মডেলগুলো রানিং ওগুলোই দিব।
ও পুরানো মডেল নেওয়ার দরকার নাই, যেগুলো রানিং চলতেছে।
হ্যাঁ রানিং মডেলগুলো দিব ভাই। রানিং মডেল যেমন ইনফিনিক্সের ইদানিং আপনার 30টা সেট বাড়িয়েছে, সব কটা সেটই আমার কাছে আছে।
হ্যাঁ আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে কিছু ভাইরাল স্টিকার অনলি 15 টাকায় কিনে নিয়ে আপনারা চাইলে অনায়াসে এগুলো 100 থেকে 80 টাকা বিক্রি করতে পারবেন।
80 থেকে 100 টাকা এরকম।
হ্যাঁ এগুলো কিন্তু যাদের মেশিন নাই ব্লেডে এটা লাগাইতে পারবেন।
আচ্ছা
তারপর আমরা এই স্টিকার দেখা হচ্ছে যাদের মেশিন আছে, গত ভিডিওতে এগুলা 30 টাকা ছিল, এগুলো এখন রেট ধরবো 28 টাকা, অনলি 28 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই একটা জিনিস, এটা কি 3D নাকি ভাই? এই যে 3D লেখা, হ্যাঁ অবশ্যই তুমি পারবে।
হ্যাঁ 3D স্টিকার,
হ্যাঁ কত সুন্দর।
অনেক ভালো মানের স্টিকার, যাদের মেশিন আছে এটা হচ্ছে 28 টাকা ভাই, 2 টাকা করে কমায় দিলাম।
28 টাকা, 28 টাকা, 30 টাকা ছিল, 28 টাকা হয়েছে।
হ্যাঁ তারপরে এই বোতলগুলো আছে অনলি 90 টাকা, গ্লাস কিনে না।
আচ্ছা, গ্লাস ক্লিনার, তার মানে সব প্রোডাক্টের দামই কমাইছেন ভাই।
তারপরে ভাই আমার কথা হলো কোনটা সব প্রোডাক্টের দামই কমায় দিচ্ছি। এক কথা দোকান খালি করতে হবে ভাই, হিউজ পরিমাণ মাল লাইনে আছে এবং কি দোকানে জায়গা নেই দেখা এর জন্য মাল আনতে পারতেছি না, এই জন্য সব মালের রেট কমায় দিতেছি।
ঠিক আছে,
আর যারা ভিডিও করতে মাল নিয়ে ব্যবসা করতে চান এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো নতুন কাভার ভাই, দ্বিতীয় আশা করি কয়েকটা দোকানে পাবে না, কি আমি সবার আগে আনি তারপর অন্যান্য দোকানদার আমাকে দেখে পরে আনার চেষ্টা করে। এই দেখেন এই যে কাভারগুলো খুবই স্মোক, অনলি জানেন এটা 58 টাকায় দিয়ে দিলাম ভাই, 58 টাকায় দিয়ে দিলাম।
58 টাকায়, ঠিক আছে।
তারপর আমরা ওই দোকানে কিছু এক্সেসরিজ মালামাল দেখাই দিই।
আচ্ছা, এদিকে কভার গ্লাস অনেক দেখছেন।
হ্যাঁ এই জায়গায় অনেক যে এগুলো আছে এগুলো সব 57 টাকা করে, এই যে কাভারগুলো 57 টাকা করে ধরবো।
আচ্ছা
তারপরে এই যে এগুলো 57 টাকা করে ধরবো
আচ্ছা, আপনারা আমাদের ফলো করে রাখলে এরকম ভিডিও সবসময় পাবেন, কারণ আমরা পাইকারি সন্ধান দিই, যারা পাইকারি বিক্রি করে তাদের সন্ধান দিই এবং যারা ভালো রেট দেয় তাদের সন্ধান দিই, ঠিক আছে? বাজারে অনেক দোকানদার আছে আপনার কাছ থেকে টাকা নিয়ে ঠকাইতে পারে, সুতরাং সতর্ক থাকবেন অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে, কারণ আমরা এই লাইনে বহুদিন আগের, নতুন অনেকে ইউটিউবে আসবে, তারা আপনাদেরকে ভিডিওতে একটা তথ্য তুলে ধরবে, তারা বুঝবো না ওই দোকানদার কতটুকু ভালো মন্দ, তাহলে তখন কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন, কারণ ইউটিউবারদের কোনো লাইবিলিটিস নাই। যাই হোক, আপনারা সতর্কতার সাথে লেনদেন করবেন। এই যে যেমন ধরেন M3 একটা স্পিকার, এটা অনেক ব্যাপক চলে, সব সময় চলে এবং দামও অনেক কমে আসছে, 180 টাকায়,
বা এটা হচ্ছে 180 টাকা অনলি, 180 টাকা। তারপরে জিলেটের একটা স্পিকার আছে অনলি 400 টাকা, 400 টাকা।
400 টাকায়,
তারপরে আপনার এই যে 911, 922 এগুলো হচ্ছে গিয়া 410 টাকা করে ভাই, অনেক দাম কমাই দিয়েছে, আগে 30 টাকা ছিল এখন 410 টাকা।
410 টাকায়।
এবারে লাগে আপনার এই যে 922 আছে, এটাও 410 টাকা।
410 টাকায়।
হ্যাঁ, তারপরে আপনার এই একটা মাল আছে লাগা, এটা হচ্ছে 380 টাকা।
হুম
তারপর আপনার এই যে ওরাইমো ব্র্যান্ডের একটা মাল আছে, এটা হচ্ছে 270 টাকা, এটা 380 টাকা 5 ম্যাক।
হুম হুম
তারপরে আপনার এই যে আমাদের এই যে দেখাই ভাই, এএনসি গুলো আমি দেখাই ভাই, এই দেখেন এই পাশে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে এএনসি আছে আমাদের কাছে।
হুম হুম।
তারপরে এই যে রিয়েলমি, ভিভো, এমআই এই চার্জারটা আছে 33 ওয়াট, অনলি 250 টাকা করে।
আচ্ছা।
তারপরে যে আপনার নিক ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড আইকনিক, এটা অনলি 300 টাকা, 50 ঘন্টা।
হুম
তারপরে হচ্ছে কি আপনার এই যে এই একটা আছে লাগে আপনার 200 ঘন্টা, এটা অনলি 400 টাকা।
হুম হুম
তারপরে আমাদের এই একটা ব্লুটুথ আছে হচ্ছে কি আপনার, এটা যেটা 60 ঘন্টা, এটা 350 টাকা।
হুম। কত আইটেম ভাই এখানে?
ভাই অনেক আইটেম আমি এদিকটা দেখা যায় নাকি হিউজ পরিমাণ মাল। এএনসি যারা নিতে চান অনলি 340 টাকা করে, এবং কি বিগ সাউন্ড সহ।
ওরে ভাই, 340 টাকা করে।
আর ব্ল্যাকটা হচ্ছে গিয়ে 380 টাকা করে।
আচ্ছা, 380 টাকায়।
300 এদিকে না ভাই দেখেন এই মালটা হিউজ পরিমাণ আছে, আর দাম এতটা কমাইছি ভাই, মাত্র 250 টাকা করে 5টা ভেরিয়েন্ট।
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই? 250 টাকায়
জি ভাই, যার যে পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো, পর্যাপ্ত পরিমাণ মাল আছে ইনশাল্লাহ, আপনারা খালি অর্ডার দিবেন, মাল দেওয়ার দায়িত্ব আমার।
পাঁচটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, 5টা ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন এদিকে সারি সারি সাজানো আছে। তারপরে যে 3 পিনের কেবল আছে,
হুম।
3 পিনের কেবল আছে, পরে গিয়ে যে 5A কেবল আছে অনলি 14 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 14 টাকা করে।
হ্যাঁ, তারপরে এই যে ইয়ারফোনগুলো শুরু হচ্ছে 50 থেকে 60 টাকার ভিতরে ইয়ারফোনগুলো পেয়ে যাবেন।
ইয়ারফোন,
হ্যাঁ, ইয়ারফোনগুলা। তারপরে আপনার এদিকে আছে যে লাইটের চার্জার ভাই, অনলি 60 টাকা করে, লাইটের চার্জার 60 টাকা করে।
লাইটের চার্জার। হুম
তারপরে যে অ্যাঙ্কার কেবল আছে এখনো অনলি 42 টাকা করে ভাই, অ্যাঙ্কার 42 টাকা।
হুম হুম, 42 টাকায়।
তারপর আমাদের আইকনিক ব্র্যান্ডের একটা চার্জার আছে 180 টাকা, 18 ওয়াট।
হুম হুম
তারপরে এদিকে এই যে কোম্পানি, শাহী কোম্পানির কিছু চার্জার আছে 6 মাসের গ্যারান্টি সহ, এগুলো চাইলে আমাদের কাছে নিতে পারবে।
হুম।
তারপর এই একটা অ্যাসিডের হেডফোন আছে অনলি 135 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই পাশে আপনার স্যাম্পুনি চার্জার আছে, এই পাশে ইয়ে চার্জার আছে ভাই, অনেক আইটেম আছে, সব আইটেম তো দেখানো সম্ভব না ভাই।
মানে এখানে যে আইটেমগুলো আছে, এছাড়াও তো নতুন নতুন অনেক আইটেম ঢুকে, আমরা তো সব দেখাইতে পারি না, তবে বেসিক একটা ধারণা দিই। এই যে হেডফোন, এ মাইক্রোফোন 190 টাকায়।
হ্যাঁ, এটা 190 টাকা করে ভাই, 190 টাকা।
আমাদের মতো ইউটিউবিং করতে চাইলে এই মাইক্রোফোনগুলো ব্যবহার করেন সর্বনিম্ন।
তারপরে যে আমরা M10 গুলো দেখাই, M10 200 টাকা, M20 240 টাকা, M90 240 টাকা, M19 230 টাকা, TWS আছে লাগে আপনার 220 টাকা করে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, TWS।
হ্যাঁ, তারপর আইপাওয়ারের এই যে এই একটা চার্জার আছে আমাদের নিজস্ব ব্র্যান্ড আইকনিক, মাত্র আপনার 58 টাকা করে, ডাবল আইসি সহ।
হুম। আচ্ছা আচ্ছা, আমি কিন্তু এক প্রকারের জোর করে এই হৃদয় ভাইয়ের কাছ থেকে এই আইটেমগুলো তুলে ধরতেছি আপনাদের জন্য, কারণ চেষ্টা হৃদয় ভাই শুধু কভারের আইটেমগুলো একটু দেখাইতে চাইছে। হ্যাঁ, নতুন আসছে সেই জন্য।
তারপরে ভাই এই যে ওয়ান প্লাসের এই মালগুলো আছে অনলি 190 টাকা করে, এটাও 5টা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা। হুম।
আর এগুলো আর ডিসপ্লে।
ভাই একটা ব্যাপার হচ্ছে কি, ধরেন আপনার কাছ থেকে আমরা কেন ভিডিও দিই, যেমন আপনার কাছে আসলে দুইটা একসাথে পায় এবং দামও আশা করি ভালো পায়।
জি ভাই, চেষ্টা করি ভাই সর্বোচ্চ কম ধরার জন্য, যেহেতু আমি নিজেই মালগুলো আনি ভাই। আমি কিন্তু অন্য একটা দোকান থেকে এত মাল আইনা দোকানে সাজায় রাখবো না ভাই। আমার দোকানে পাড়া দেওয়ার মতো জায়গা নেই যে আরো কিছু যে মাল আইনা রাখবো। ইনশাল্লাহ গোডাউনও পর্যাপ্ত পরিমাণ মাল স্টক আছে, আপনারা খালি অর্ডার দিবেন, মাল দেওয়ার দায়িত্ব আমার, আর সর্বোচ্চ বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো।
আপনার লোকেশনটা কি?
আর ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থতলায় হৃদয় টেলিকম 162 176 নম্বর দোকান, পাশাপাশি দুইটা দোকান,
আচ্ছা, আরেকটা বিষয় বলে দেই, উনি কিন্তু অত ভিডিও করে না, মোটামুটি যতদূর সম্ভব আমাদের চ্যানেলেই যায়, কারণ আমরা চেষ্টা করি কাস্টমারকে যদি সাপোর্ট না দিতে পারে তাহলে ভিডিও করে তো কোনো লাভ নাই।
কোনো লাভ নাই ভাই। এটাই
হ্যাঁ, তো এই জন্য আপনাদেরকে সাপোর্ট সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, হৃদয় ভাইয়ের কাছ থেকে আপনি কি প্রোডাক্ট চান সেটা বলবেন। যে এখানে দেখেন, এই যে যেমন এই চার্জার, এই যে ইয়ারফোনগুলো, এগুলো দেখাইতে পারি নাই।
অনেক আইটেম আছে ভাই, সব আইটেম তো দেখানো সম্ভব না।
এই যে এই ইয়ারফোনটার দাম কম আছে, ঠিক আছে, 35 টাকায়।
এটা 35 টাকা ভাই,
তারপরে রিম্যাক্সের এখানে আরো অনেকগুলো মডেল আছে, যেটা আপনারা পরবর্তীতে চাইলে ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারবেন।
এটা 60 টাকা।
লোকেশনটা বলে দিছে, এবং যদি কেউ না আসতে পারেন তাহলে সারা বাংলাদেশ থেকে,
তারপরে এই যে এই পাশে আপনার ব্লুটুথের কাভার আছে হিউজ পরিমাণ ভাই।
আচ্ছা ভাই, সারা বাংলাদেশ থেকে কিভাবে আসবে আপনার লোকেশনে?
ভাই আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থতলায়।
হ্যাঁ,
যদি কেউ না চিনেন আমাদের মার্কেটে এসে আমাদেরকে কল দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে আপনাদেরকে।
আচ্ছা, সহজ লোকেশন, একেবারে গুলিস্তান আসবেন, এই যে হৃদয় টেলিকম লিখা আছে, দুটোটাতে একই নাম, হৃদয় টেলিকম, একটা গ্লাস কভার আর একটা হলো অ্যাক্সেসরিজ।
হ্যাঁ।
আর আমাদের ভিডিওটা সেভ করে শেয়ার করে রাখবেন যাতে আরেকজন দেখে উপকৃত হয়। ভাইয়ের সাথে যে কোনো বিষয়ের জন্য যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন আপনি মাল নিতে পারবেন। এই মার্কেটেই হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের জন্য সর্ববৃহৎ মার্কেট, যেখান থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট যায়। ধন্যবাদ সবাইকে মাইনুল ভাইয়ের সাথে থাকার জন্য।